আমি মোহাম্মদ শাকিল, আমি বলতেছি এখন আজকে আমি আছি বর্তমানে রাজাপুর ইউনিয়ন, ভোলা সদর উপজেলার রাজাপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ড ডাইয়া গ্রামে। যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বান্দেরপাড় নামে খ্যাত, ঠিক আছে। এই জায়গাটায় মানে কি অবস্থা, একটা পরিস্থিতি, মানে পুরো প্লাবিত হয়ে গেছে পানিতে, বন্যার পানিতে। যেমন রিমান্ড, মানে যেটা আমাদের বন্যার, দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা পরিস্থিতি। এনায়েত তুমি একটু দেখাও কি অবস্থা, অবস্থাটা একটু দেখাও।
দেখেন অবস্থা পুরা শেষ গায়েস।
হ্যাঁ, এটা আশ্রয় কেন্দ্রটা একটু দেখাও।
এখন আশ্রয় কেন্দ্র আশ্রয় কেন্দ্র সব একেবারে গরু মরু উঠে একদম সব বুড়া দিচ্ছে।
আশ্রয় কেন্দ্র
কি অবস্থা এখন, এদেশের মানুষ কি করবে এখন কোনো ভাবতে পারছি না। এই যে বান বান ছিঁড়ে যাওয়ার বেশি ব্যাপার সম্ভাবনা এখন।
আপনি জানেন যে এটা এই এলাকাটা কিন্তু একদম কি কয়, এটা নির্ভর এলাকা, মানে একদম উর্বরতা নেই বললেই চলে। এই এলাকাটা মানে ভোলা সদর উপজেলার, আমি আবার বলছি ভোলা সদর উপজেলার রাজাপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ডের ডাইয়া গ্রাম। আমি আছি বর্তমানে ডাইয়া গ্রামে, যেটা মানে দেখতে পাচ্ছেন যে এলাকাটা পুরো একদম কি বলে এটাকে, মানে একদম পুরো প্লাবিত হয়ে গেছে পানিতে, বন্যার রেমাল, রেমালের পানিতে। তো এনায়েত তুমি আবার আর একটু দেখাও কি অবস্থাটা।
সাধারণ।